অনেক উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা আমাকে লিখে জানিয়েছ যে ABTA test paper আমরা সমাধান করছি, কিন্তু ভাষা অংশ থেকে তোমরা অনেকেই এটাকে ভুল করে লিখেছ, ব্যাকরণ অংশ থেকে যে SAQ গুলো রয়েছে সেগুলো ঠিকমতো আমরা বুঝতে পারছি না, সমাধান করতে পারছি না। তোমাদের জন্য বা তোমাদের সাহায্য করবার জন্য ABTA test পেপারে যে 26 সেট বাংলা প্রশ্নপত্র রয়েছে তার প্রতিটি সেটেই 3টি করে SAQ রয়েছে ভাষা অংশ থেকে। প্রত্যেক সেটের সবকটা SAQ যেগুলো ভাষা অংশ থেকে রয়েছে পরপর সমাধান করে দিয়েছি আজকের এই ভিডিওতে। আমি জানি তোমরা অনেকেই অলরেডি একটা কমেন্ট করে ফেলেছো লাস্ট মিনিট সাজেশন কবে। তোমাদের বলে রাখছি, লাস্ট মিনিট সাজেশন অনেক ভাবনা চিন্তা করে, অনেক দিক বিচার করে তবে পোস্ট করতে হয়, যেহেতু তার সঙ্গে তোমাদের ভবিষ্যৎ, তোমাদের রেজাল্ট জড়িয়ে, এজন্য একটু সময় লাগছে। মূল পরীক্ষার মোটামুটি এক মাস আগে আমরা সাধারণত লাস্ট মিনিট সাজেশন দিয়ে থাকি। যতদিন আমি লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি না ততদিন পর্যন্ত টেস্টের যে সাজেশনটি আমাদের চ্যানেলে পোস্ট করা রয়েছে সেটাকেই তোমরা প্র্যাকটিস করো। আমরা টেস্টের সাজেশন যেটা পোস্ট করেছি সেটা ফাইনালের জন্যেও প্রযোজ্য, সেটাই ফাইনালের সাজেশন। তবে কিছুদিন পরে যখন লাস্ট মিনিট সাজেশন দেব ওটার থেকেও আরও কিছু প্রশ্ন কমিয়ে দেব। আমি যেহেতু অন্য সাবজেক্ট পড়াই না, তাই অন্য সাবজেক্টের সাজেশন দেওয়া আমার তরফ থেকে সম্ভব নয়। তবে অন্য কিছু কিছু স্যারেদের সঙ্গে কথা বলছি, তারা যদি সেই সমস্ত সাবজেক্টের সাজেশন দিয়ে আমাকে সহযোগিতা করেন আমি পোস্ট করে দেব। তাহলে এখন দেখে নাও টেস্ট পেপার থেকে ভাষা অংশের সমস্ত SAQ এর সমাধান। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর টেস্ট পেপারের সমস্ত MCQ এর সমাধান আমরা একটা ভিডিওতে করে দিয়েছি, সেটা যারা দেখোনি অবশ্যই দেখে নিও।
উচ্চমাধ্যমিক ABTA test পেপারে বাংলার ভাষা অংশ থেকে যত SAQ আছে সবগুলো পরপর এই ভিডিওতে সমাধান করে দেওয়া হচ্ছে। প্রথম, ন্যূনতম শব্দ জোড় বলতে কি বোঝো? উত্তর লিখবে, দুটি শব্দের মধ্যে যদি একটি মাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তবে তাকে ন্যূনতম শব্দজোড় বলে, যেমন তালা থালা। দ্বিতীয় প্রশ্ন, ক্র্যানবেরি রূপমূল কাকে বলে?
উত্তর, ক্র্যানবেরি রূপমূল হল এমন এক ধরনের পরাধীন রূপমূল যার নিজস্ব কোনো আভিধানিক বা ব্যাকরণসম্মত অর্থ নেই, অথচ এরা একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে, যেমন আলাপ, প্রলাপ, বিলাপ শব্দগুলির লাপ অংশ। লাং ও পারলের জনক কে? উত্তর, ফেদিনা দ্য সেসুর। তোমাদের অনুরোধ করব, যে প্রশ্নের উত্তর তোমাদের জানা নেই হয় স্ক্রিনশট করে নাও, নচেত খাতায় লিখে নাও। তোমাদের আরও একটা অনুরোধ করব, ABTA টেস্ট পেপারের সমস্ত এমসিকিউ এর সমাধান আমি কিন্তু করে দিয়েছি, সেই স্পেশাল ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। সুর তরঙ্গ কি? বাক্যের মধ্যে সুরের ওঠা পড়া বা হ্রাস বৃদ্ধিকে সুর তরঙ্গ বলে, একটা উদাহরণ দিয়ে দেবে। LAD এর পুরো নাম কি? Language acquisition device. শব্দার্থ সংকোচের একটি উদাহরণ দাও। অন্ন শব্দের আদি অর্থ ছিল খাদ্য, বর্তমান অর্থ হলো ভাত। এটাই হলো শব্দার্থ সংকোচের উদাহরণ। প্রধান ভাষাবিজ্ঞানের শাখাগুলির নাম কি কি? ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। উদাহরণসহ প্রকৃতি বিষয়টি বুঝিয়ে দাও। মৌলিক ভাব প্রদান করে এমন অবিভাজ্য পদ বা পদের অংশ হচ্ছে প্রকৃতি, এটা লিখে দেবে। পরের প্রশ্নটা রিপিট হয়েছে, যে প্রশ্নগুলো রিপিট হচ্ছে সেগুলো আমরা আকাশি কালি দিয়ে লিখে দিয়েছি, অর্থাৎ আজকের ভিডিওতে আগেই এই প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। LAD কি? চমস্কি প্রথমে মস্তিষ্ককে বলতেন ভাষা শেখার যন্ত্র বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, একেই সংক্ষেপে ল্যাড বলা হয়। থিসরাস কি? শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটি নিদর্শন হল থিসরাস। উদাহরণ অমরকোষ। সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলে সঞ্জননী ব্যাকরণ। জোড়কলম শব্দ কি? জোড়কলম শব্দ এমন এক রূপমূল যা দিয়ে একাধিক রূপ ও বাক্যতাত্ত্বিক বৈশিষ্ট্য বোঝানো হয়। ফলিত ভাষাবিজ্ঞানের দুটি শাখার নাম সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান। শ্বাসাঘাত কি? শ্বাসাঘাত হলো একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা।
ক্লিপিংস বা সংক্ষিপ্তকরণ কি? ক্লিপিংস হলো এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের আকার সংক্ষিপ্ত হয় কিন্তু অর্থগত ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না, যেমন মাইক্রোফোন থেকে মাইক। 20 দাগ, প্রত্যয় কাকে বলে, কয় প্রকার? যেসব ধ্বনি বা ধ্বনি সমষ্টি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে তাদের প্রত্যয় বলে। দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। বর্ণনামূলক সমাসের অপর নাম কি? বহুব্রীহি সমাস। সহধ্বনি ও ধ্বনিমূলের একটি পার্থক্য। ধ্বনিমূল একটি কল্পনা যার বাস্তব উপলব্ধি হলো সহধ্বনি। ধ্বনিমূল ভাষার অর্থের তফাৎ করতে পারে কিন্তু সহধ্বনি পারে না। পারের পরে কমাটা হবে। লাং কি? ফেদিনা দা সেসুর ভাষার নানা উপাদান ও তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসের নাম দিয়েছেন লাং। তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ কি? তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে এবং করা এবং তাদের উৎস ভাষা ও মূল ভাষাকে পুনর্নির্মাণ করা। দুটি স্বাধীন রূপমূলের উদাহরণ দেশ, ফুল, তুমি তোমার মতো দিতে পারো। মুন্ডমাল কাকে বলে? একটি শব্দগুচ্ছের প্রতিটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনি সহযোগে গঠিত শব্দকে মুন্ডমাল শব্দ বলে, যেমন VIP। দ্বি স্বর কিভাবে তৈরি হয়? পাশাপাশি দুটি স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত স্বরধ্বনিতে উচ্চারিত হয়ে দ্বি স্বর তৈরি হয়। বাংলা ভাষার পদাক্রম লেখো। সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, অর্থাৎ কর্তা, কর্ম, ক্রিয়া। সহধ্বনি কাকে বলে? কোনো ধ্বনিমূল পূর্ববর্তী বা পরবর্তী ধ্বনির প্রভাবে যে একাধিক রূপে উচ্চারিত হয় সেগুলোর প্রত্যেকটাই হলো সহধ্বনি। গুচ্ছধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। ডিকশনারি শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? 1538 খ্রিস্টাব্দে শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। শূন্য রূপমূল কাকে বলে? যে রূপমূলগুলি চোখে দেখা না গেলেও বোঝা যায় আছে তাকে শূন্য রূপমূল বলে, যেমন শূন্য বিভক্তি। শব্দের উৎকর্ষের উদাহরণ দাও। সম্ভ্রান্ত শব্দের আদি অর্থ সাম্যক রূপে ভ্রান্ত, কিন্তু প্রচলিত অর্থ মর্যাদা সম্পন্ন।
মিশ্র রূপমূল কাকে বলে? দুটি মুক্ত বা স্বাধীন রূপমূলের সমন্বয়ে যখন একটি পদ তৈরি হয় এবং সেই পদের অর্থ শব্দে উপস্থিত দুটি অর্থ থেকে আলাদাভাবে প্রকাশিত হয়, তখন সেই রূপের সমবায়কে মিশ্র রূপমূল বলে। অনুরোধ করব ভিডিও ভালো লাগলে লাইক করতে। আর একটা অনুরোধ, ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। যদি অসাবধানবশত ভিডিওতে কোনো উত্তর ভুল বলা হয়ে গিয়ে থাকে, আমি ফার্স্ট কমেন্টে সেটা মেনশন করে দেব। রেজিস্টার কি? উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদলকে সমাজ ভাষা বিজ্ঞানীরা রেজিস্টার বলে। মুখের মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনি কটি? 30টি। দ্বিভাষিক অভিধান কি? এক ভাষার শব্দ যখন অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তাকে দ্বিভাষিক অভিধান বলে, যেমন বাংলা থেকে ইংরেজি অভিধান। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষা কিভাবে বিভিন্ন স্তরের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম দিয়েছে তা মূলত এই ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। কালী শব্দটির আদি অর্থ ও পরিবর্তিত অর্থ লেখো। আদি অর্থ কালো রঙের তরল, পরিবর্তিত অর্থ বা বর্তমান অর্থ লাল, নীল, হলুদ, সবুজ যে কোনো ধরনের রং। এটি শব্দার্থের প্রসার। বিকল্পন কি? বদ্ধ ও মুক্ত রূপের সমন্বয়ে পদ গঠনের সময় মুক্ত রূপের সঙ্গে বদ্ধ রূপের ব্যতিক্রমী রূপটি যুক্ত হলে তাকে বলে বিকল্পন। ধ্বনিমূল বলতে কি বোঝো? কোনো ভাষার প্রতিটি ধ্বনিকেই বলা হয় স্বনিম বা ধ্বনিমূল। সঞ্জননী ব্যাকরণ কে প্রচলন করেন? নোয়াম চমস্কি। শব্দার্থ তত্ত্বের দুটি শাখার নাম: ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব, শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব। ধ্বনিমূল কয় প্রকার কি কি? এটা বইয়ে দেওয়া আছে 7টি স্বরধ্বনি ও 28টি ব্যঞ্জনধ্বনির প্রতিটি হলো বাংলা ধ্বনিমূল। এখানে 30টা দেওয়াটা সঠিক বলেই মনে হয়, তবে বইয়ে দেওয়া আছে কিন্তু 28টি। পদবর্গ কি? একটি বাক্যকে অব্যবহিত উপাদানের সর্বশেষ পর্যায়ে ভাঙলে যে উপাদান পাওয়া যায় সেই পদের ব্যাকরণগত পরিচয়কে বলা হয় পদবর্গ। বাক্যের প্রধান অংশ কয়টি কি কি? দুটি, উদ্দেশ্য ও বিধেয়। স্বাধীন রূপমূল কাকে বলে? যে সমস্ত রূপমূলের স্বাধীন ও একক ব্যবহারের যোগ্যতা আছে তাদের স্বাধীন রূপমূল বলে। কোড ও কোড বদল কি? কোনো ব্যক্তি ভাষা ব্যবহারের বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কোড বলে। আর কোনো ব্যক্তি পরিস্থিতি তথা উপলক্ষ অনুযায়ী তার কোডের পরিবর্তন করলে তাকে কোড বদল বলে।
ধ্বনি বিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের মূল পার্থক্য কী? ধ্বনিবিজ্ঞান বাগধ্বনির উচ্চারণগত, শ্রুতিগত ও ধ্বনি তরঙ্গগত বিশ্লেষণ করে, আর ধ্বনিতত্ত্ব একটি ভাষার বাগধ্বনিগুলি সেই ভাষায় কিভাবে ব্যবহৃত হয় তা বিশ্লেষণ করে। বিদেশ শব্দটি বিশ্লেষণ করে কোনটা কোন রূপ মূল লেখো। বি পরাধীন, দেশ স্বাধীন। বাক্য গঠনের নিয়ম কয়টি ও কি কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুটি নিয়ম, পদের ক্রম এবং এক পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। অন্তিম প্রশ্ন, শব্দার্থের সংকোচ বলতে কি বোঝো? অনেক সময় একটি শব্দের আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায়, একে শব্দার্থের সংকোচ বলে।
প্রায় 70-75টা প্রশ্ন ছিল, সবকটার উত্তর আজকের ভিডিওতে দিয়ে দিলাম। কেমন লাগলো আলোচনা আমাকে লিখে জানিও। তোমরা যদি বলো বাকি SAQ অংশগুলির সমাধান তোমাদের প্রয়োজন বা যারা টেস্ট পেপার সংগ্রহ করেছো সমাধান করতে অসুবিধে হচ্ছে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি নিশ্চয়ই তোমাদের সাহায্যার্থে টেস্ট পেপারের SAQ এর বাকি অংশগুলোর সমাধানও কিন্তু পোস্ট করবার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।